ভুলছি না, ভুলবো না।
কার্তিক অথবা গাইরা।
अरे रुक, क्या उसे क्यों धक्का मारा भाई? अरे इसको धक्का मत।
ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা শুভেন্দু দাস জিন্দাবাদ। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নেতা শুভেন্দু দাস জিন্দাবাদ। অমর শহীদ অমর রহে, শহীদ তোমায় বলছি না বলবো না, বলছি না বলবো না। চোদ্দই মার্চে নিহত শহীদ তোমায় আমরা বলছি না বলবো না, বলছি না বলবো না। আমাদের নেতা প্রিয় নেতা ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির পথ প্রদর্শক শুভেন্দু দাস জিন্দাবাদ। নন্দীগ্রামের গণ আন্দোলনের দিশারি শুভেন্দু দাস জিন্দাবাদ। নন্দীগ্রামের গণ আন্দোলনের দিশারি শুভেন্দু দাস জিন্দাবাদ। নন্দীগ্রামের গণ আন্দোলনের দিশারি শুভেন্দু দাস জিন্দাবাদ। আমার প্রিয় নেতা শুভেন্দু দাস জিন্দাবাদ। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। অমর শহীদ অমর রহে, অমর শহীদ অমর রহে। শহীদ তোমায় বলছি না ভুলবো না, চোদ্দই মার্চে নিহত শহীদ তোমায় আমরা ভুলছি না ভুলবো না। চোদ্দই মার্চে নিহত শহীদ তোমায় আমরা ভুলছি না ভুলবো না। আমাদের প্রিয় নেতা ভূমি সত্তরের পথ প্রদর্শক শুভেন্দু দাস তোমার এই নলকূপটা খারাপ কেন? হ্যাঁ, কাল সকালে নলকূপটা সারাবে, ভিডিও কই আমার
দাদা
সামনে কি আছে বলো তো?
কি করেছে মানে সামনে?
ঠিক তো? ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আপনারা জানেন আজকে অভিশপ্ত চোদ্দই মার্চ দু হাজার সাত সালে আজকের দিনে নন্দীগ্রামের অধিকারী পাড়াতে বিশেষ করে স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের উপরে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশের দ্বারা বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছিল। আমরা প্রত্যেক বছর এই দিনে শ্রদ্ধা নিবেদন করি, অমর শহীদের আত্মাকে স্মরণ করি এবং বশ্যতা বিরোধী কৃষি জমি রক্ষার এই আন্দোলনে কৃষকদের প্রতি প্রণাম নিবেদন করি। অনেকে নির্বাচন এলে আসেন যান, তাদেরকে পরিযায়ী পাখি বলা হয়, কিন্তু দু হাজার আট সাল থেকে অদ্যবধি দীর্ঘ সতেরো বছরেরও বেশি আমার অন্তত কোনো পরিবর্তন হয়নি এবং আমি কখনো এই মঞ্চকে, শহীদ বেদিকে রাজনৈতিক কারণে ব্যবহার করিনি, ভবিষ্যতেও করব না। আপনারা জানেন যে আমাদের এই শহীদ বেদিতে মাল্যদান করার জন্য বাধার সামনেও পড়তে হয়েছে। অবশ্য গণদেবতা জনতা জনার্দনের আশীর্বাদে সব বাধা আজ অতীত হয়ে গেছে। নন্দীগ্রাম পথ দেখিয়েছে। আজকে যে সন্দেশখালীর মা বোনেদের গর্জন, তাদের উপর অত্যাচারের বিরুদ্ধে যে স্বতঃস্ফূর্ত আন্দোলন মনে করিয়ে দিচ্ছে তৎকালীন নন্দীগ্রামে, বিশেষ করে আমার মাতৃমণ্ডলী দিদি বোনীদের লড়াইয়ের কথা। আমরা যেহেতু এগারোটার মধ্যে সোনাচূড়া শহীদ মিনারে কর্মসূচি শেষ করব, যাতে অন্যরাও মাল্যদান করতে পারে, কারণ এই শহীদ বেদি, শহীদ মিনার দিনটা উদযাপন, তার ইতিহাস হয়তো অনেকে জানে না, কিন্তু এখন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তাই এখন তারা আসবে, তাদেরকেও সুযোগ দিতে হবে।
এই শহীদ বেদি বানানোর ক্ষেত্রে স্বদেশ দাস অধিকারীর ভূমিকা সবচেয়ে উল্লেখযোগ্য ছিল। আর একশো বত্রিশ ফুট উঁচু শহীদ মিনার ভাঙা বেড়াতে কার হাত দিয়ে কার দ্বারা নির্মিত হয়েছে সেটা আর মুখে নাই বা বললাম। সবাই ভালো থাকবেন। আমি শহীদদের তর্পণ করে স্লোগান দেব, তারপরে এক মিনিট নীরবতা পালন করে আমরা শান্তিপূর্ণ উপায়ে ধীরে ধীরে আমরা সোনাচূড়া শহীদ মিনারের দিকে অগ্রসর হব। নির্দিষ্ট টাইমের মধ্যে আমরা ওখানে কর্মসূচি শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। শেখ সেলিমের রক্ত
হবে না গো ব্যর্থ,
বিশ্বজিৎ দাসের রক্ত
হবে না গো ব্যর্থ, হবে না,
রক্ত, ভরত মন্ডলের রক্ত
হবে না গো ব্যর্থ,
রতন দাসের রক্ত
হবে না গো ব্যর্থ,
গোবিন্দ দাসের রক্ত
হবে না গো ব্যর্থ,
পঞ্চানন দাসের রক্ত
হবে না গো ব্যর্থ,
প্রলয় পালের রক্ত
হবে না গো ব্যর্থ,
রাখালগিরির রক্ত
হবে না গো ব্যর্থ,
সৌমিত্র পালের রক্ত
হবে না গো ব্যর্থ,
সুপ্রিয়া জানার রক্ত
হবে না গো ব্যর্থ,
বাসন্তী করের রক্ত
হবে না গো ব্যর্থ,
ইমাদুলের রক্ত শেখ ইমদাদুলের রক্ত শত শহীদের রক্ত
হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ,
শ্যামলী মান্নার রক্ত
হবে না গো ব্যর্থ,
পার্বতী মিত্রর রক্ত
হবে না গো ব্যর্থ,
রবীন দাসের রক্ত
হবে না গো ব্যর্থ,
আদিত্য বেরার রক্ত সত্যেন গোলের রক্ত প্রলয়গিরির রক্ত
হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ,
শত শহীদের রক্ত
হবে না গো ব্যর্থ।
বশ্যতা বিরোধী আন্দোলন নন্দীগ্রাম জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বশ্যতা বিরোধী আন্দোলনের ভূমি নন্দীগ্রাম জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
একচল্লিশ জন শহীদ, তার পরবর্তীকালে নিশিকান্ত মণ্ডলের পৈশাচিক খুন, তার নিন্দা করে শহীদদের স্মরণ করে অত্যাচারিত রমণীরা চোদ্দই মার্চের পরের দিন দারুপল্লী, মালপল্লী, এখানে যে মায়েরা শারীরিকভাবে অত্যাচারিতা হয়েছিলেন তাদের প্রত্যেককে দণ্ডবত প্রণাম জানিয়ে হৈমবতী হালদার, কল্পনা মুনিয়ান, নর্মদা শেখ, রাধারানী আড়িদের মতো লড়াই সংগ্রামে ক্ষতবিক্ষত হয়ে যাওয়া আমার মায়েদেরকে প্রণাম নিবেদন করে এক মিনিট নীরবতা পালনের জন্য সকলকে আবেদন করব।
ওম শান্তি, ওম শান্তি, ওম।
যারা যারা পুষ্পার্ঘ্য দিতে ইচ্ছুক আপনারা চলে আসুন, শহীদ বেদিতে পুষ্প দিয়ে যান।
যেতে।